আপুসীন রাহবার আল্লামা বাবুনগরী রহিমাহুল্লাহর মামা আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, আপনি ডাক দেন, দেখি ইউনূস গংদের দাম্ভিকতা কতক্ষণ টিকে।
এই মহাসমাবেশ থেকে ডক্টর ইউনূসকে বলছি, কান পেতে শুনে রাখুন, আপনার হালুয়া রুটির ভাগ যারা খায় আপনাকে তারা বাঁচাতে পারবে না। অনতি বিলম্বে ওলামায়ে কেরামকে
এক কসুর প্রধানমন্ত্রী মানিয়া বইলেও ক্ষমা চাই নাই। কারাগারে এনএসআই এর গোয়েন্দা সংস্থার লোকেরা গিয়েছে, আল্লাহর কসম করে বলি প্রতিবাদ করেছি।
আল্লামা হাফেজ শাহ জুনায়েদ বাবুনগরী তিনি আমাকে বলেছেন, গুনবী, এই সমস্ত গণতন্ত্র মন্ত্র দিয়ে হবে না, ফেদাই টিম তৈরি করতে হবে।
মুজিবের বত্রিশ নাম্বার যদি ভাঙ্গা যায়, প্রথম আলোর অফিসকে মাটির সাথে গুড়ায় দিতে হবে। এক সাগর রক্তের বিনিময় হলেও পঞ্চান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশের কোন এক ইঞ্চি জায়গায় মার্কিন আগ্রাসনকে প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না, হবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কিংবা আসিফ নজরুল গ্যাংদেরকে বলতে চাই, শুনেন, হাসিনার জুলুমের শিকার আপনাদের চাইতে আমি রফিকুল ইসলাম মাদানী কিংবা এখানে যারা আছে তারা আপনাদের চাইতে বেশি জুলুমের শিকার হয়েছে।
মানবাধিকার কমিশন, মানবাধিকার কমিশন, মানবাধিকার কমিশন, মানবাধিকার কমিশন, মানবাধিকার কমিশন, মানবাধিকার কমিশন।
সম্মানিত সভাপতি, বাংলাদেশের শীর্ষ পর্যায়ের ওলামায়ে কেরাম, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আপনারা এখানে কেন উপস্থিত হয়েছেন ভালো করে অবগত আছেন। গত চব্বিশের পাঁচই আগস্ট পরবর্তী আমরা চেয়েছিলাম একটি সুন্দর বাংলাদেশ, যেখানে থাকবে না বেইনসাফ, হানাহানি, সন্ত্রাস, খুন খারাপি। হাজারো আলেম ওলামা, পীর মাশায়েখের রক্তের উপর ভেসে এসেছে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের এই অভ্যুত্থান। অথচ আজ এই স্বাধীন বাংলায় সবচেয়ে পরাধীন হচ্ছে ইসলামপন্থীরা। তাদেরকে জঙ্গি তকমা দিয়ে পরাজিত পতিত ফেসিবাদী সরকারের ভাষা এখন শোনা যাচ্ছে বর্তমান সরকারের কিছু দায়িত্বশীলদের মধ্যে। যেভাবে ষোলো বছরের ফেসিবাদ ভেসে গেছে, আরেকটা বিপ্লবের তরে মার্কিন দালাল যারা বাংলাদেশে মার্কিন এজেন্ডা বাস্তবায়ন করতে চাও তারাও ভেসে যাবে।
প্রিয় ভাইরা, আপনারা দেখেছেন জাতিসংঘের বিতর্কিত মানবাধিকার কমিশন ঢাকায় কার্যক্রম শুরু করেছে। আমরা এটা চাই নাই। পৃথিবীর ষোলোটি যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্রে জাতিসংঘ মানবাধিকার কমিশন কাজ করে। আমার প্রশ্ন, বাংলাদেশ কি যুদ্ধ বিধ্বস্ত না স্বাধীন বাংলাদেশ?
স্বাধীন বাংলাদেশ।
তাহলে এখানে জাতিসংঘের মানবাধিকার কমিশন কেন? তাহলে বোঝা যাচ্ছে মার্কিন দালালরা বাংলাদেশকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। এক সাগর রক্তের বিনিময়ে হলেও পঞ্চান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশের কোন এক ইঞ্চি জায়গায় মার্কিন আগ্রাসনকে প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না। প্রয়োজনে প্রয়োজনে সাইফুদ্দিন কুতুজ, রুকনুদ্দিন বাইবার্স, শাহজালাল ইয়ামানির উত্তরসূরিরা আরেকবার দেশের স্বাধীনতা রক্ষায় সশস্ত্র বিপ্লবের ডাক দিতে হবে। আমি বলে থাকি, জাতিসংঘ, United Nation is nothing but a Christian club. জাতিসংঘ মুসলমানের পক্ষে কখনো কাজ করে না, অমুসলিমদের অধিকার রক্ষাই তাদের কাজ। গাজাতে বছরের পর বছর নিরীহ মুসলমানকে হত্যা করা হচ্ছে, সেখানে মানবাধিকার কমিশন কেন নাই? কাশ্মীরে মুসলমানদের হত্যা করা হচ্ছে, সেখানে মানবাধিকার কমিশন কেন নাই? চায়নার উইগুরে মুসলমানদের হত্যা করা হচ্ছে, সেখানে মানবাধিকার কমিশন কেন নাই? আমরা জানি মানবাধিকার কমিশন কেন। আল্লাহ ও তার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যে কুলাঙ্গার সাধেন কাফেররা বক্তব্য দিবে, তাদের শাস্তির দাবি করলেই মানবাধিকার কমিশন তাদের পক্ষে ঢাল হয়ে দাঁড়াবে। খেলাফত প্রতিষ্ঠার কথা যারা বলবে, জিহাদের কথা যারা বলবে, জঙ্গি তকমা দিয়ে তাদের কারাগারে বন্দী করতে চায়, আর সুযোগ দেওয়া হবে না। কোন একজন আলেমকে জঙ্গি তকমা দিয়ে জেলখানায় ঢুকালে জেলখানার ইটগুলোকে একটা একটা ছুটিয়ে তুলে। যারা যারা শরিয়া রাষ্ট্র চায়, যারা জিহাদে বিশ্বাসী, তাদেরকেই পশ্চিমারা জঙ্গি বলে। আর যারা বুলেট নয় ব্যালটের পূজারী, ওইসব পীর আর মৌলবীদেরকে পশ্চিমারা মডারেট মুসলিম বলে। তারা মডারেট মুসলিম না, মুনাফেক মুসলিম।
প্রিয় ভাইরা, জঙ্গি শব্দের উৎপত্তি কখন থেকে? টুইন টাওয়ার হামলার পর থেকে পশ্চিমারা প্র্যাকটিসিং মুসলিমদেরকে প্রশ্নবিদ্ধ করতে, জিহাদের বিরোধিতা করতে জঙ্গি শব্দ আমদানি করেছে। আর পশ্চিমাদের পা চাটা গোলাম প্রথম আলো কর্তৃপক্ষ এই জঙ্গি নাটকের পক্ষে তাদের বুদ্ধিভিত্তিক সহযোগিতা করেছে। সেজন্য আমি বলবো, মুজিবের বত্রিশ নাম্বার যদি ভাঙ্গা যায়, প্রথম আলোর অফিসকে মাটির সাথে গুড়ায় দিতে হবে। এটাই বাংলাদেশের আলেমদেরকে জঙ্গি তকমা দেবার ন্যারেটিভ তৈরি করে। জঙ্গি, আমি বলি জঙ্গি খারাপ না, জাং থেকে জঙ্গি, জাং মানে যুদ্ধ আর জঙ্গি মানে যোদ্ধা। উত্তরা দিয়াবাড়িতে জঙ্গি বিমান ভূপাতিত হয়েছে, সেটা কি সন্ত্রাসী বিমান? যিনি পাইলট ছিলেন তিনিও জঙ্গি, যেহেতু যোদ্ধা। মুক্তিযোদ্ধারাও জঙ্গি, যেহেতু যোদ্ধা। এই শব্দটার অপপ্রয়োগ বাংলাদেশে শুরু হয়েছে। শুধু ইসলামী রাষ্ট্র যারা প্রতিষ্ঠা করতে চায়, জিহাদের পক্ষে যারা, তাদের কণ্ঠরোধ করার জন্য, তা মেনে নেওয়া হবে না, বরদাস্ত করা হবে না। এই মহাসমাবেশ থেকে ডক্টর ইউনূসকে বলছি, কান পেতে শুনে রাখুন, আপনার হালুয়া রুটির ভাগ যারা খায় আপনাকে তারা বাঁচাতে পারবে না। অনতি বিলম্বে ওলামায়ে কেরামকে জঙ্গি তকমা দেওয়া বন্ধ করতে হবে। যে সমস্ত নির্যাতিত আলেম কারাগারে আছে তাদেরকে মুক্ত করে দিতে হবে। আর জাতিসংঘের বিতর্কিত কমিশন কার্যক্রম বন্ধ করতে হবে, নতুবা আমরা মার্চ টু যমুনাদের দিয়ে বাধ্য হব। আর অন্যান্য নেতৃবৃন্দ।
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين كله لله، صدق الله المولانا العظيم. প্রিয় উপস্থিতি, প্রিয় হাজিরিন, আজকে এতগুলো কালেমার পতাকা দেখে বিশ্বাস করবেন না, আমি প্রথম থেকে আমার চোখ দিয়ে আনন্দ অশ্রু বইতেছে, অন্তরের মধ্যে এক ধরনের ভালো লাগা কাজ করতেছে। আর যখন স্লোগান হচ্ছে তেরা মেরা রিশতা কিয়া লা ইলাহা, তেরা মেরা রিশতা কিয়া, এই লা ইলাহা ইল্লাল্লাহ বুকে ধারণ করার কারণে জঙ্গি বলো, রাজাকার বলো, কোনো কিছু তোয়াক্কা করি না।
এই লা ইলাহা ইল্লাল্লাহ বুকে ধারণ করার কারণে মৌলবাদী বলো, উগ্রবাদী বলো, কোনো কিছু পরোয়া করি না। এই লা ইলাহা ইল্লাল্লাহর কালেমাকে বিজয়ী করবার জন্য আমরা পৃথিবীতে এসেছি। একটা কথা স্পষ্ট জানিয়ে দিতে চাই, রেজাউল করিম আবরার কিংবা আসিফ আদনানদেরকে জঙ্গিবাদী ট্যাগ দেওয়ার দুঃসাহস করেছ পাঁচই আগস্টের পরে, এই দুঃসাহসের কারণে তোমাদের পরিণতি রেজাউল করিম আবরার কিংবা আসিফ আদনানদের গায়ে হাত দিয়া দেখো, তোমাদের পরিণতি হাসিনার চাইতেও ভয়াবহ হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কিংবা আসিফ নজরুল গ্যাংদেরকে বলতে চাই, শুনেন, হাসিনা জুলুমের শিকার আপনাদের চাইতে আমি রফিকুল ইসলাম মাদানী কিংবা এখানে যারা আছে তারা আপনাদের চাইতেও বেশি জুলুমের শিকার হয়েছে। আমাদের নজরানার উপরে, আমাদের ভাইদের শাহাদাতের উপরে দাঁড়ায়া আপনারা ক্ষমতার মসনদে দাঁড়াইছেন। একটু উল্টাপাল্টা কইরা মাইলস্টোনে ছয় ঘন্টা পোলাপানে পেদানি দিছে, ভুলে গেছেন? উল্টাপাল্টা করবেন, এদেশে যাকে তাকে জঙ্গিবাদী তকমা দিবেন, আপনাদের পরিস্থিতি আরো ভয়াবহ হবে। আমরা বাংলাদেশে কোনো জাতিসংঘের মিশন কার্যালয় চাই না। এই গাজায় যখন মানুষ মরে,
মানবাধিকার কি করে?
এদের মানবাধিকার হলো আল্লাহ এবং তার রাসূলের শান মানে যদি কেউ আঘাত করে তাদেরকে প্রোটোকল দেওয়া হলো এদের মানবাধিকার। পার্বত্য চট্টগ্রাম এই বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রকারীদের হাতে তুলে দেওয়া হলো এদের মানবাধিকার। বাংলাদেশের মানুষকে জঙ্গিবাদী ট্যাগ দেওয়া, এইটা হলো এদের মানবাধিকার। বাংলাদেশের মানুষকে কারাগারে ভরে আমেরিকান এজেন্ডা বাস্তবায়ন করা হলো এদের মানবাধিকার। আমি একটা কথা না বলেই নয়, সাংবাদিক ইলিয়াস হোসেন সহ যারা কিনা জাতিসংঘ বা আমেরিকান এজেন্ডা বাস্তবায়নের জন্য এক ধরনের কথা ছড়াইয়া দিছেন বাংলাদেশে, যে অনেক আলেম ওলামা নাকি সেনাবাহিনীর সাথে আতাত করে বাংলাদেশে জাতিসংঘের মিশনের বিরোধিতা করতেছে, বাংলাদেশকে জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে পশ্চিমারা সরে যাবে আর ভারত দখল করে নিবে। আরে শুনেন, এই সমস্ত থিওরি, এই সমস্ত কথা জাতির সামনে খাওয়ায়া আপনারা যদি অহংকারী হয়ে যান, মনে করেন আপনাদের সব গল্প সব কথা জাতি খাবে। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা যেমন স্লোগান দিয়েছি দিল্লি না ঢাকা, তেমনি আমরা এখন স্লোগান দিব ওয়াশিংটন না ঢাকা, ওয়াশিংটন না ঢাকা।
আখেরি পয়গাম আপনাদের প্রতি থাকবে, জামাত হেফাজত চরমোনাই মতানৈক্যের সময় এখন নয়। প্রিয় হাজিরিন, আপনাদেরকে বলি, সকলকে ঐক্যবদ্ধ হন। উলামায়ে কেরামকে আহ্বান করব, আল্লামা আয়াতুল্লাহ আব্বাসী দামাত বারকাতুহুম, হেফাজতের যুগ্ম মহাসচিব মীর ইদ্রিস হাফিজাহুল্লাহ, আমাদের আহমেদ রফিক ভাই, আরো যারা আছেন, আপনাদেরকে বলি, আমির হেফাজতের কাছে আহ্বান করেন, আমির হেফাজতকে বলেন একটা ডাক দিতে, হে উম্মার আপুসীন রাহবার আল্লামা বাবুনগরী রহিমাহুল্লাহর মামা আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, আপনি ডাক দেন, দেখি ইউনূস গংদের দাম্ভিকতা কতক্ষণ টিকে। আরেকটা কথা, আখিরি কথা বলে যাই, এরা আমাদেরকে বলে আমরা নাকি পাঁচই আগস্টের আগে কথা বলতে পারি নাই, এখন নাকি অমুকের তমুকের আন্দোলনের কারণে আমরা কথা বলতে পারি। আল্লাহ মাফ করো, অহংকার না। আরে রফিকুল ইসলাম মাদানীরা পাঁচই আগস্টের আগে যেমনি কথা বলছে, পাঁচই আগস্টের পরেও তেমনি কথা বলছে। এক কসুর প্রধানমন্ত্রী মানিয়া বইলাও ক্ষমা চাই নাই। কারাগারে এনএসআই এর গোয়েন্দা সংস্থার লোকেরা গিয়েছে, আল্লাহর কসম করে বলি, প্রতিবাদ করেছি, উল্টা বিরোধিতা করেছি বলে, মোদির বিরোধিতা করেছি বলে আমার সমস্ত হাইকোর্টের জামলা মামলার জামিন আবার বাতিল হয়ে গেছিল। তা আমরা তোদের তোদের কোনো পরোয়া করে, তোদের কোনো এই টুকান্না বিষয়ে আমরা খাই না। আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করি, আল্লাহকে বিশ্বাস করি। বাংলাদেশে যেমনিভাবে ভারতীয় সাম্রাজ্যবাদকে উৎখাত করেছি, মার্কিন সাম্রাজ্যবাদকে উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ। হে প্রিয় উম্মাহ, একত্রিত হও, গর্জে উঠো, লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা নিয়ে। জঙ্গি মৌলবাদী শুনবার টাইম নাই, সমস্ত আগ্রাসনের বিরুদ্ধে আমাদেরকেই দাঁড়াতে হবে। নাসরুম মিনাল্লাহ, আমরা এই ভূখণ্ডে ইনশাআল্লাহ দিন বিজয় করে করে ফিরবো ইনশাআল্লাহ।
সাদাকাল্লাহুল আযীম। অধ্যকার এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি ওয়াজিবুল ইহতারাম উলামায়ে হাক্কানি রব্বানি, দিন দরদি ধর্মপ্রাণ, সারা দেশের আনাজ কানাজ থেকে আগত মুসল্লিয়ানে কেরাম, তৌহিদবাদী মুসলমানেরা, আমাদের বক্তব্য পরিষ্কার। জাতিসংঘের মানবাধিকার মূলত মানবতাকে ধ্বংস করার হাতিয়ার। এটাই পৃথিবীতে তাদের আসল পরিচয় প্রমাণিত। যেই ষোলোটা রাষ্ট্রে তারা আছে, প্রত্যেকটা দেশের মেরুদণ্ড নাই। সুতরাং আমরা মেরুদণ্ডহীন জাতিতে পরিণত হতে রাজি নয়। আমরা জাতিসংঘের কমিশন চাই না, আমরা তাদের ভুয়া মানবাধিকার চাই না, আমরা আল্লাহ প্রদত্ত মানবাধিকারে বিশ্বাসী। আমরা রসুলের আদর্শে প্রতিষ্ঠিত মানবাধিকারে বিশ্বাসী। আমরা বিশ্বাস করি নবুয়তের আদলে সাহাবায়ে কেরামের পদ্ধতিতে যদি আমরা আমাদের পথ চলি, কোন সুপার পাওয়ার আমাদের উপরে দাদাগিরি করতে পারবে না।
আমরা আমি ওই ছাত্র ভাইদের বাসায় বলতে চাই, তালেবানের বাসায় বলতে চাই, আমরা কোনো আন্তর্জাতিক সংগঠনে বিশ্বাসী না, আমরা এই সমস্ত মানবাধিকার সংগঠনে বিশ্বাসী না। তালেবানদের বিরুদ্ধে বলেছিল যে আন্তর্জাতিক আদালত তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করছে, তাদের ব্যাপারে দুইজন নেতার ব্যাপারে তারা তাকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে। তালেবানের পক্ষ থেকে স্পষ্ট উত্তর দেওয়া হয়েছে, আমরা তো কোন ধরনের আন্তর্জাতিক আদালতে বিশ্বাস করি না, কোন ধরনের আন্তর্জাতিক আদালতকে স্বীকৃতি দেই না। তালেবানরা কি হয়েছে, মরে গেছে? আজকে কথা কথা বলা হয় দেশকে তালেবান বানাবেন। ওই বেটা বেআক্কল গাদা, বেকুব, বেহুদা, বেলাদা, বেহসম, বেহায়া। সারা বিশ্ব যেখানে তালেবানের কাছে মাথা নত, তোর বাপ আমেরিকা তালেবানের কাছে গিয়ে মাথা নত, রাশিয়া তালেবানের কাছে হাঁটু গেঁথে পড়ছে, চায়না তালেবানের দয়ার দিকে তাকিয়ে আছে, ইন্ডিয়ার মতো মালাউন মুশরিকরা তালেবানের দয়ার দিকে ভিক্ষা করতেছে, আর তুমি বসে আছো তালেবানের মতো। দেখাও গত তিন বছরে পুরো আফগানিস্তানে কয়টা ধর্ষণ হয়েছে, গত তিন বছরে পুরো আফগানিস্তানে কয়টা ডাকাতি হয়েছে, আর এখানে তুমি সাধারণ মানুষের নিরাপত্তা দিতে পারো না। এখানে আমাদেরকে এই সমস্ত জাতিসংঘ মাতিসংঘ এগুলো ভুয়া, আমরা এগুলা চাই না। আমরা আমরা মুহিবুল্লাহ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির কাছে আমরা সকলে যাব।